আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার বিকালের নাস্তার রেসিপি, যেটি বানানো খুবই সহজ। প্রথমে আমি দুটি আলু নিয়ে নিব এবং এগুলোর খোসা ছাড়িয়ে নিব। এরপর একটি গ্রেডারের সাহায্যে এগুলো ভালোভাবে গ্রেট করে নিব, এই যে এভাবে। শেষের অংশটুকু গ্রেট করতে কষ্ট হচ্ছিল, তাই আমি একটি কাঁটা চামচের সাহায্যে এগুলো গ্রেট করে নিয়েছি। এরপর আমি আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে আমি এগুলো থেকে পানি ঝরিয়ে একটি বাটিতে নিয়ে নিব এবং লবণ দিয়ে এটিকে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর এই আলুগুলো থেকে একটু পানি বের হবে। এই পানি থেকে আমি আলুগুলোকে ঝরিয়ে আরেকটি বাটিতে নিয়ে নিব। এরপর এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, কর্নফ্লাওয়ার দিয়ে দিব এবং একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব। এরপর এগুলোকে ভালোভাবে মিক্স করব। মিক্স করা হয়ে গেলে আমি এগুলোকে বলের মতো করে শেপ দিব, এই যে এভাবে গোল গোল করে। এরকম করে আমি সবগুলোকে বলের শেপের মতো বানিয়ে নিব। এই তো সবগুলো বানানো হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটি প্যানে তেল গরম করে এগুলো দিয়ে দিব। এগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। এগুলোকে নাড়াচাড়া করতে থাকবো। একটু লালচে রং হয়ে আসলে আমি এগুলোকে তুলে নিব। এই তো দেখুন কি সুন্দর আমার বিকালের স্ন্যাক্সটি হয়ে গিয়েছে। খেতে কিন্তু খুব মজা হয়েছে এবং ক্রিস্পিও হয়েছে এবং ভিতরে খুব সফট ছিল। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।